আমাদের সঙ্গে জুড়ে গেছেন ধ্যান প্রশিক্ষক শ্রীমতী জয়ন্তী গোস্বামী। জয়ন্তী দেবী, আপনাকে স্বাগত FM উজ্জয়ন্তের হাত বাড়ালেই বন্ধু পর্বে।
হ্যাঁ, নমস্কার। নমস্কার, thank you.
অসংখ্য ধন্যবাদ, আপনি সময় করে আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। প্রথমত কেমন আছেন প্রথমে জানতে চাইবো।
হ্যাঁ, আছি, বেশ ভালোই আছি। এই জিনিস নিয়ে বেশ ভালোই আছি।
আচ্ছা,
আফটার রিটায়ারমেন্ট টাইমে আমার খুব ভালো কাটছে।
বাহ
তো 38 ইয়ার্স ব্যাংকে অফিসার চাকরি করার পর সেই সময় থেকেও করেছি। তো এখন আমি আরো ফুল টাইম দিতে পারছি, এটাই ভালো লাগছে যে বাচ্চাদের জন্য কিছু করতে পারছি, এটাই আমার বিরাট স্যাটিসফ্যাকশন।
বাহ, আচ্ছা,
সমাজে তো কিছু দিতে হবে না, শুধু পেলেই তো হবে না। তো বাচ্চাদের জন্য ট্রাই করছি যে ওরা যাতে ঠিকঠাক ভাবে মানে জীবনে দাঁড়াতে পারে, ওদেরকে কিছুটা হেল্প করা যেতে পারে কি উপায়ে, ওইটাই চেষ্টা করছি আর কি।
ঠিক, আচ্ছা আচ্ছা, যেটা জানার চেষ্টা করব আপনার কাছ থেকে যে আমাদের এই যে অনুষ্ঠান অর্থাৎ এই হাত বাড়ালেই বন্ধু, মূলত অ্যাডোলেসেন্ট পিরিয়ডে বিভিন্ন যারা রয়েছেন ছেলে মেয়েরা, তাদের বিভিন্ন চ্যালেঞ্জেস এবং তার যে কাউন্সিলিং, সেটা নিয়ে আমরা মূলত কথা বলে থাকি। তো একটা জিনিস প্রথমে যদি জানতে চাই আপনার কাছ থেকে, এই যে অ্যাডোলেসেন্ট পিরিয়ড, এই সময়টাতে ছেলে ও মেয়েদের কি কি চ্যালেঞ্জেস এর সম্মুখীন হতে হয়?
ঠিক বলেছেন যে সত্যি বাচ্চাদের এই সময়টা সত্যি খুব চ্যালেঞ্জিং টাইম। মানে ওরা এইরকম একটা সময়ে দাঁড়িয়ে আছে যে এদের তাদের বয়স, এই বয়স ধরুন এই 11-12 থেকে শুরু হয়, তো ওরা না হঠাৎ ওই মানে চাইল্ড এজ থেকে হঠাৎ ওরা এই যে তখন ঢুকে ওদের বডিতে কিছু হরমোনাল চেঞ্জ আসে। তো ওই হরমোনাল চেঞ্জের জন্য মানে ওদের শরীরে কিছুটা পরিবর্তন আসে, মেয়েদেরও হয়, ছেলেদেরও ধরুন গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে যায়, বডিতে অনেক ডিফারেন্স আসে, মেয়েদের পিরিয়ড শুরু হয়। মানে ওরা সেই টাইমে হঠাৎ এই বাচ্চা বয়স থেকে এই জায়গাটায় আসার পর ওরা ভেতরে ভেতরে খুব কনফিউজ থাকে, আমরা কি করব, মানে বলতেও পারে না, শেয়ার করতে পারে না কারোর কাছে। তখন ওদের ভিতরে একটা অস্থিরতা তৈরি হয়। তো পড়াশোনা তো ঠিক মতো মন বসাতে পারছে না, অথচ এই পড়ার এইটা এই ক্লাসগুলো ধরুন এটা 6-7 থেকে শুরু হচ্ছে বা কারো আরেকটু আগে থেকেও শুরু হচ্ছে, তো পড়ার চাপটাও আস্তে আস্তে বাড়ছে। তো কিন্তু ওদের মনের অবস্থাটা কাউকে বোঝাতে পারছে না ওরা। আমরা তো বড়রা বড়দের মতো করেই ওদেরকে চালাতে চাই, হ্যাঁ তোমাকে বেস্ট রেজাল্ট করতে হবে, এই মানে সব দিকে আর্ট বলুন, সুইমিং বলুন, ড্যান্স বলুন, সিঙ্গিং বলুন, সব কিছুতে বাচ্চাকে এগিয়ে মানে সবাইরই এখন পেরেন্টসদের চাহিদা, বাট ওদের যে প্রবলেমটা হচ্ছে এটা আমরা হয়তো সবাই বুঝে উঠতে পারছি না, আর ওরাও কাউকে বুঝিয়ে বলতে পারছে না।
একদম ঠিক ঠিক।
তো হ্যাঁ, তো এটাই হচ্ছে ওদের যেটা প্রবলেম, মেইন প্রবলেম হচ্ছে এখানে। তো সেইখান থেকে ওরা কি হয়, ওদের এই যে বলতে পারছে না তার জন্য ওদের একটা মানে এই অ্যাগ্রেসিভ মেন্টালিটি তৈরি হয়ে যায়, একটু মিসবিহেভ করতে শুরু করে।
আচ্ছা
তারপরে ধরুন কি বলে, মা বাবার কথাটা সেই সময় হয়তো ওদের ভালো লাগে না, হ্যাঁ মনে হয় না ওরা আমাদের এগেনস্টে কথা বলছেন। তখন অন্য ফ্রেন্ড যারা, তারা একটু বড় লেভেলের বা বাইরের কোনো লোকের কোনো প্রলোভন ওদেরকে বেশি অ্যাট্রাক্ট করে তখন। তো ওরা বিভিন্ন সিনেমা দেখে বা যে কোনো জিনিস থেকে ওরা বাইরের জগতের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে পড়তে চায়। তখন কেন ওদের লাইফটা তখন একটু মানে কি বল স্ক্যাটার্ড হয়ে থাকে। তো তখন ওরা এই যে বললাম এক্সপ্রেস করতে পারে না, তখন প্রপার বন্ধু খুঁজে কাকে বলতে হবে। এবার বন্ধু খুঁজতে গিয়ে ওরা ভুল করে, বাইরের লোক এমন কিছু লোক বললো যেখানে ওরা মানে ওদের লাইফের জন্য ঠিক না, তো সেখানে গিয়ে অনেক বাচ্চারা অনেক কিছু ভুল করে ফেলে। তো সেই ক্ষেত্রে ওদেরকে সেই সময় ওদের পাশে থাকাটা খুব জরুরি, খুব জরুরি ওদের পাশে থাকাটা। ওদেরকেও বুঝতে হবে সবকিছু ওদের যাতে এগিয়ে যায়, কারণ ওরাও ক্রুশিয়াল টাইম, ওদের মাইন্ড ক্লিয়ারিটির দরকার আছে, কনসেন্ট্রেশন দরকার আছে। তারপরে ধরুন ভেতরে একটু আনন্দ থাকার দরকার, ও একটু ফান টাইপের করতে চায়, আনন্দ থাকতে চায়, তারপরে আবার পড়াশোনাতে ওদের গুড মার্কস থাকতে হবে। সব মিলিয়ে কিভাবে করবে ওইটা ওরা খুঁজে পায় না।
আচ্ছা, ঠিক।
তো আমরা হ্যাঁ
আরেকটা জিনিস জানতে চাইবো, এই যে এডোলেসেন্ট পিরিয়ডে, এই পিরিয়ডে তো নানান চ্যালেঞ্জেস আপনি বললেন, যেখানে হয়তো তারা একটু অ্যাগ্রেসিভ মেন্টালিটির হয়ে যায় এবং তার পাশাপাশি সেখানে আরো কিছু সমস্যা দেখা দেয় যেটা হয়তো ঠিক না, এমন কিছু মানুষের উপর ভরসা করা শুরু করে দেয়।
আমরা হ্যাঁ
তো এই যে বিষয়গুলো, সেখানে তারা বলতে পারছে না, মনের ভাবটা প্রকাশ করতে পারছে না, অনেক কোয়েশ্চেন থাকছে, প্রশ্ন থাকছে, কিন্তু সেগুলোর উত্তর পাচ্ছে না। তো এই জিনিসগুলো থেকে কি কোথাও না কোথাও ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো হতে থাকে?
অফকোর্স অফকোর্স, এটাই তো রাস্তা, ওখান থেকেই শুরু হয় মূল সমস্যাটা। আমরা দেখুন স্কুলে কলেজে, স্কুলে যাবো, ওদেরকে পড়ানো হচ্ছে history, geography, science, music, everything পড়ানো হচ্ছে, কিন্তু কোথাও কি পড়ানো হচ্ছে যে how to handle your own mind? পড়ানো হচ্ছে না।
ঠিক ঠিক।
ওরা কিন্তু খেয়াল করেছে যে যখন আমরা খুব রেগে যাচ্ছি তখন ওদের ব্রিদিংটা কিরকম হচ্ছে, তারপরে ওরা, আমরা মুখে বলছি আরে don't be angry, don't jealous, এগুলো আমরা বলে দিচ্ছি, প্যারেন্টসরা বলে দিচ্ছি বাচ্চাকে, বাট how, কিভাবে ওরা ম্যানেজ করবে?
হুম হুম।
ওরা তো জানে না how to handle our mind, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওদের দরকার, খুব দরকার হচ্ছে একটু সময় ওদের মাইন্ড রিল্যাক্স করা।
হুম হুম।
ওরা এত স্ট্রেসে থাকে, ওটা এত মানে সব দিক দিয়ে চাপ, তো ওরা সহ্য করতে পারে না এগুলো। তখনই ওই যে অ্যাংরিনেসটা আসে বা মিসবিহেভ আসে, এগুলো সব তখন ওখান থেকেই আসে, সৃষ্টিটা ওখান থেকে। তো সেইখানে আমরা ওদের হাত ধরতে পারি যে না, ওদের সঙ্গে তখন প্যারেন্টসদের মেইনলি বা আমরা টিচাররা বা যারা আমরা খুব ক্লোজ যারা থাকবো ওদের সঙ্গে, ওদের সঙ্গে খুব পোলাইট বিহেভ করতে হবে এবং ওদেরকে বোঝাতে হবে যে না, ভালো রাস্তা কোনটা, খারাপ রাস্তা কোনটা। এবং মুখে তো বললাম, বাট মনকে তো বোঝানো যাবে না, না মন তো স্ক্যাটার্ড মাইন্ড ছুটবে। এবার মনকে কন্ট্রোল করতে হলে আমাকে অন্তত ডেইলি 15-20 মিনিট আমাকে একটু মেডিটেট হতেই হবে। মেডিটেশন একদম লাস্ট মেডিসিন ওদের। মানে আপনার আমার কাছে যতগুলো ধরুন এইরকম টাইপের অনেক বছর ধরে করছি, তো কিছু ছেলেমেয়েরা এসেছে, প্যারেন্টসরা এসেছে, একদম কি পড়াশোনা ছেড়ে দিয়েছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে।
আচ্ছা। হুম হুম।
তো তখন ওদেরকে বড় বড় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, নিমহান্স বা অ্যাপোলো এরকম জায়গায়। ওরা সব টেস্ট টেস্ট করে একটাই কথা বলেছে যে তুমি কোনো রকম সমস্যা নেই, ওদের সমস্যা ওদের মনে, আপনারা ওকে নিয়ে মেডিটেশন করেন। তো ওনারা এসেছিলেন আমাদের কাছে। এবং ফর্চুনেটলি আমি বলছি যে যে বাচ্চাটার স্কুল বন্ধ হয়ে গেছিল, 2 মাস ধরে স্কুলে যাচ্ছে না, পড়া বন্ধ, সেই বাচ্চা উইদিন 1 মান্থের মধ্যে বই হাতে নিয়েছে।
আচ্ছা
তারপর ধীরে ধীরে স্কুলে যাওয়া শুরু করেছে, তারপর আস্তে আস্তে পড়ায় মন বসা শুরু করেছে।
আচ্ছা। জয়ন্তী ম্যাডাম, একটা জিনিস জানতে চাইবো, একটা জিনিস একটু জানতে চাইবো যে একটা সময় যে আমরা 90s যারা বড় হয়েছে, 90s এর সময় যারা ছিল বা 80s এর যে সময়টা ছিল, সেই সময়ের যারা এখন হয়তো প্রাপ্তবয়স্ক, তো তাদের সময় তাদের যে যৌবনটা ছিল, তাদের যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডটা ছিল, সেই পিরিয়ডটা এখনকার যে 2025 সালে দাঁড়িয়ে যে জেনারেশন রয়েছে তাদের থেকে অনেকটাই ডিফারেন্ট। অনেক সমস্যাও হয়তো নিত্য নতুন আছে তাদের। আমাদের যে এক্সপোজারটা ছিল সেই এক্সপোজারও হয়তো কয়েক গুণ বেশি এখনকার জেনারেশনে, তাই সমস্যাগুলো তো অনেকটাই ডিফারেন্ট। তো সেই বিষয়গুলো কিভাবে দেখছেন আপনি বা কি বলবেন এই বিষয়ে?
আপনি একদম ঠিক বলেছেন যে 80-তে বা 90 সময়ে যেসব বাচ্চারা ছিল, তখন তো ওরাও ছোট ছিল, এখন যারা একটু বড় হয়ে গেছে, সেই সময় কিন্তু ওরা মানে লাফিয়ে মাঠে খেলতো, ওপেন, ওদের খেলাধুলা শুধু পড়াশোনা নয়, পড়াশোনা খেলাধুলা সবকিছু একটা ডিসিপ্লিনের মধ্যে ছিল। কেন এখনকার সময়ে বাচ্চারা হাতের কাছে যতগুলো জিনিস পেয়ে যাচ্ছে, আমাদের মানে সায়েন্স টেকনোলজি যত এগিয়ে যাচ্ছে, সত্যি কথা এগিয়ে যাচ্ছে, সত্যি খুব ভালো, বাট এত এগিয়ে যাচ্ছে এবং এটাকে আমরা মিসইউজও করছি। আর এখনকার বাচ্চারা, একটা বাচ্চা দেখবেন স্কুল থেকে এসে খেলতে যাচ্ছে, নো, মাঠে খেলার সময় নেই তো, ওকে 8টা 10টা টিচার দিয়ে দেওয়া হচ্ছে টিউশন, ও এসেই ছুটছে টিউশন বাড়িতে, খাওয়ারও সময় নেই। তো বাচ্চারা ওপেন ফ্রেন্ড তৈরি করতে পারছে না, ওরা যে একটা খুশি মনে থাকবে, ওদের মনে আনন্দ তো কোথাও করতে পারছে না, মাঠে খেলাধুলা করতে পারছে না। আর যাই খেলাধুলা এখন ওদের মুঠোফোন, একদম এই মোবাইল হাতে নিয়ে। এবং সেই সময় আপনি যে টাইমটার কথা বলছেন, মানে 2000-এর, ধরুন আমি বলতে পারি 2008 থেকে 10-এর ভিতরে এই মোবাইলগুলো রীতিমতো এসছে। এবং এই যে মোবাইল এখন রিল টিল এভরিথিং, বাচ্চারা এডিক্টেড হয়ে পড়ছে, মোবাইলে অনেক গেমে চলে এসেছে। ওরা কি করছে, বসে বসে জাঙ্ক ফুড খাচ্ছে আর বসে বসে মোবাইল স্ক্রিন টাইম দেখছে। একটা বাচ্চাকেও আপনি দেখবেন না সোজা হয়ে বসছে, সব বেঁকা হয়ে ওই মেরুদণ্ডটাকে কোনোটাকে হাঁটুর মধ্যে রেখে বসছে।
ঠিক ঠিক।
কেন? ওর চোখটা তো মোবাইলের দিকে সারাক্ষণ, ওর পোস্টারটাই এরকম হয়ে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে ওর ব্যাকবোনটা।
হুম হুম হুম। পোস্চারটা চেঞ্জ। ঠিক ঠিক।
তো এইটা হচ্ছে ওদের অসুবিধা এখন, ঠিক আছে? তো এখন না দিয়ে উপায় নাই মোবাইল, কিন্তু প্যারেন্টসকে একটু অ্যাওয়্যার হতে হবে এখন, কেননা ওরা যাতে, হ্যাঁ অনেক কিছু এখন মোবাইলে ক্লাস করতে হয় ওদের, অনেক কিছু করতে হয় যেটা আগে ছিল না।
হুম হুম।
আগে ওদের অত টিউশনেরও দরকার ছিল না, স্কুল থেকেই পড়ে আসতে পারতো, তারা শিখতো, বাড়িতে এসে পড়াশোনা করে নিত।
ঠিক ঠিক। একেবারেই।
কিন্তু এখন তো উল্টো হয়ে গেছে, এখন তো উল্টো হয়ে গেছে, এখন সমস্ত টিউশন নির্ভর হয়েছে, আর বাচ্চারা এখন নিজে পড়ার জন্য আগ্রহ হারিয়ে ফেলছে। এইবার মনটা ওদের সরিয়ে যাচ্ছে। এখন আমরা এই যে মেডিটেশনের বলছি, কেন বলছি যে ওদের মাইন্ডটাকে কিন্তু একটু ফ্রি অ্যান্ড রিল্যাক্স দিতে হবে, তবে ওরা কি হয় ওদের মাইন্ডে, আমরা যখন দেখুন একটা ক্লাসে যখন ঢুকি, সে এখন ম্যাথ স্যার এসে কিছু ব্ল্যাকবোর্ডে ম্যাথ করে দিয়ে গেলেন, তো একটু পরে ছুটি হয়ে গেল, এবার নেক্সট সায়েন্স টিচার আসলেন, উনি যদি ব্ল্যাকবোর্ডটা ডাস্টার দিয়ে না মোছেন আর ওই বোর্ডের মধ্যেই যদি আবার সায়েন্স স্যার লিখে ফেলেন, তো আমরা কি পারবো?
আচ্ছা। হুম হুম।
স্টুডেন্ট কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে?
ঠিক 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 ঠিক।
একটা লেখার উপরে একটা লেখা, আমাদের ব্রেনটা তাই হয়ে যায়, একটা পরে একটা, একটার পর একটা স্ক্র্যাচ পড়েই যাচ্ছে।
একেবারে।
তো ওটা মুছবে কে? মাথার ভেতরে তো আমরা ডাক্তার ঢোকাতে পারবো না, সেটা মুছবে একমাত্র আমাদের মেডিটেশন, অনলি ডেইলি প্র্যাকটিস।
হুম হুম। একেবারে।
এবং আমাদের যে আমি আর্ট অফ লিভিং সংস্থার সঙ্গে জড়িত, এখানে টিনেজারদের জন্য স্পেশাল দুটো তিনটে কোর্স আছে, যেখানে কিচ্ছু না, ডেইলি আমরা যেটা শিখি 2 ঘন্টা করে 3-4 দিনের হয় প্র্যাকটিস, এরপরে দিনে 15-20 মিনিট, 15-20 মিনিট নিজের জন্য দেওয়া কাজ কিচ্ছু নয়।
হুম। একদম। আরেকটা বিষয় জানার চেষ্টা করব, আপনি মেডিটেশনের কথা বললেন, আপনি মেডিটেশনের কথাটা যেভাবে বললেন যে মেডিটেশন অবশ্যই শুধু টিনেজারদের নয়, সেটা প্রত্যেক বয়সের সাধারণ মানুষের জন্যই অত্যন্ত প্রয়োজনীয় মেডিটেশন।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স অফকোর্স।
তার পাশাপাশি একটা যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে যে ছেলেটা বা মেয়েটা রয়েছে তার কি দরকার রয়েছে সেখানে?
দেখুন,
হ্যাবিট চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ কি দরকার রয়েছে? কারণ আপনি যেভাবে বললেন যে তার পোস্চার বদলে যাচ্ছে, তার সময়টা যেটা হয়তো মাঠে খেলে কাটানো উচিত ছিল, সে মোবাইল ফোনে সেখানে গেম খেলে কাটিয়ে দিচ্ছে। তো সেখানে লাইফস্টাইল চেঞ্জ, হ্যাবিট চেঞ্জ কতটা প্রয়োজন?
অবশ্যই প্রয়োজন, নাহলে ও জীবনের রাস্তা খুঁজে পাবে কি করে? ওর তো গোল হচ্ছে যে জীবনে স্ট্যান্ড করা, দাঁড়ানো, ঠিক আছে। ওর পড়াশোনাটাও এত চ্যালেঞ্জিং হয়ে গেছে, ওকে পড়াশোনাটাও ঠিক করে করতে হবে, কিন্তু আপনার মাইন্ডটাকে তো ক্লিয়ার রাখতে হবে, তবে তো ও তাড়াতাড়ি পড়াশোনা করবে। একটা বই যদি ও সারাদিন কেটে যায় একটা সাবজেক্ট নিয়ে, সেটা হবে না। তো আমাকে শর্ট টাইমে পড়াটা শিখতে হবে, সঙ্গে আদার্স কারিকুলাম আছে, সবকিছু আমাকে 24 আওয়ার্সের ভিতরেই করতে হবে। তার মধ্যে আমার রেস্ট আছে, খাওয়া আছে, ঘুম আছে, সবকিছু আছে। তো কিভাবে মেনটেন করবে? ডেইলি যদি ওকে সকালবেলা থেকে বা সন্ধ্যার পরে ওকে যদি 15-20 মিনিট ডেইলি মেডিটেশন প্র্যাকটিস করানো হয়, যেটা শেখানো হবে, সেটাতে সে আস্তে আস্তে তার মাইন্ড ক্লিয়ার হয়ে যাবে, তার ইন্টেলেকচুয়াল লেভেল ডেভেলপ করবে। তারপরে ও দেখবেন আস্তে আস্তে ওর ভিতরে যেরকম ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি গুলো জেগে উঠবে, ও জানতোই না ওর ভিতরে এসব কোয়ালিটি আছে। After the doing this meditation they can do everything. এবং আরেকটা জিনিস আছে যেটা বলে ইনটিউশন প্রসেস, সেটাতে সে সিক্স সেন্স দিয়ে এভরিথিং করতে পারবে, এভরিথিং সে করতে পারবে। আর যেটা শুরু হয় আমাদের 5 থেকে 8 বছর বয়স থেকে, এবং 8 থেকে শুরু হয় 18 বছর।
আচ্ছা। হুম হুম।
এবং আমরা যারা বলি যে দেখুন আমরা একটা বাড়ি করতে ফাউন্ডেশন লেভেল থেকেই আমরা জোর দিই, বাড়ির ফাউন্ডেশন যত মজবুত হবে, আপনি 5তলা বাড়ি করুন কিচ্ছু হবে না।
হুম। ঠিক ঠিক।
তো ফাউন্ডেশনটা আমাকে ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করতে হবে। বড় হলে কি হয়, অনেকটা সময় ওরা সময়ও দিতে পারছে না, বা হয়তো মাইন্ডটা ডিস্টার্ব হচ্ছে।
হুম হুম।
ছোট থাকতে যত ইনবিল্ড হবে বডিতে, ওরা নিয়ে নেবে তাড়াতাড়ি। দেখবেন ওরা কত, আমরা জানি ব্রেনের একটা সাইড বন্ধ থাকে, অপোজিট সাইডটা খোলা থাকে, এবং তার অল্প একটু পার্সেন্টেজ আমরা ইউজ করি।
হুম হুম। আচ্ছা।
যেমন আমাদের মানে লাংসের 30% ইউজ করি, একটু ব্রিদিং টেকনিকে এই পার্সেন্টেজটা একটু বাড়ালেই দেখবেন ওদের লাইফে অক্সিজেনটা প্রচুর পরিমাণে ব্রেনে যাচ্ছে এবং ওরা তত অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ওদের প্রত্যেকটি কাজে এন্টারটেইন দিয়ে করছে, ঠিক আছে।
আচ্ছা। একদম। একটা জিনিস আপনি যেটা স্ট্রেস করছেন জয়ন্তী দেবী, যে একদম মানে কতটা আগে থেকে সেটা করানো যায়, কারণ আমরা আজকাল দেখছি যে ছোটরা অনেক ক্ষেত্রেই শারীরিক চর্চার দিকেও কিন্তু অনেক দিকে ঝুঁকছে, অনেকে জিমে অনেকে যাচ্ছে, তার পাশাপাশি সেখানে যোগা সেন্টারগুলো বাড়ছে, সেই জিনিসগুলো দেখছি, অর্থাৎ যোগার চর্চাও বাড়ছে।
তো এই জন্য ওদের ছোট বয়সেই করা দরকার।
তো এই মেডিটেশন কত ছোট বয়স থেকে করা যেতে পারে?
আর এই যে বললাম আপনাকে 5 বছর থেকে শুরু হয় যেটা আমরা বলি যে আমাদের যে ইনটিউশন প্র্যাকটিস, যেটা 5 বছর থেকে শুরু হয়।
আচ্ছা। হুম হুম।
5 থেকে 8 বছরের একটা গ্রুপ আছে, দুর্দান্ত করে বাচ্চারা জানেন, চোখ খোলা হয়তো রাখে, খুব সুন্দর করে করে।
মানে 5 বছর থেকেই সেখানে করা যেতে হবে। সেখানে ছোট্ট মানে 5 বছর থেকেই সেই মেডিটেশন করা শুরু করা যেতে পারে, একেবারে সেখানে টিনেজ তো বটেই, একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, একদম একদম 5 থেকে 8 বছর। এবার 8 বছর থেকে 13 বছরের আরেকটা গ্রুপ থাকে, মানে এই পিরিয়ডটা শুরু হওয়ার আগে সেখানে আমরা ছোট ছোট কিছু এক্সারসাইজ, বডিটা আগে ফিট থাকতে হবে।
আচ্ছা, সেখানে সেখানে পদ্ধতিটা কি একটু ডিফারেন্ট থাকে? পদ্ধতিটা কি একটু ডিফারেন্ট থাকে প্রত্যেক বয়সের যে গ্রুপগুলো আপনার কথা বলছেন?
হ্যাঁ, একটু ডিফারেন্স, হ্যাঁ একটু, কারণ 5 বছরের বাচ্চা তো 8 বছর 10-12 বছরের বাচ্চার মতো করতে পারবে না, বুঝতেও পারবে না।
ঠিক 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 ঠিক
ওর জন্য একটা আলাদা স্পেসিফিক থাকে। এবং 5 থেকে 8 বছর বাচ্চা, 8 থেকে 14 বছর, 14 বছর থেকে 18 বছর, ঠিক আছে। এবং 18-র পরে বড়দের গ্রুপ আছে একদম, মানে 70-80 বছর পর্যন্ত ওনারা করতেই পারে, ঠিক আছে।
ঠিক, সেই গ্রুপের ওদের ওদের মতো করে প্রাপ্তবয়স্কদের।
সামান্য যোগা দেখানো হয়, যোগাতে শরীর ফিটনেসটা আসে।
ঠিক ঠিক,
তারপরে আপনার বডি ফিটনেস থাকলে দেখবেন আপনার মাইন্ড ভালো থাকছে, আপনার মন ভালো থাকলে আপনি সমস্ত কাজে আপনি ফুল এনার্জি দিয়ে আপনি করতে পারছেন এবং লাইফে একটা রাইট রং ডিসিশন আপনি নিতে পারছেন, এটাই বড় কথা, ঠিক আছে না?
বাহ, ঠিক ঠিক ঠিক, একদম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জয়ন্তী দেবী, আপনি এতক্ষণ সময় দিয়েছেন আমাদের, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের কাছে অনেক তথ্য তুলে ধরেছেন, অসংখ্য ধন্যবাদ।
তো বাচ্চাদের। আচ্ছা, thank you, thank you so much. বাচ্চারা যাতে করে আমরা এটাই চাই, ওদের জীবনটা দাঁড়িয়ে যাক, ঠিক আছে?
একদম, অসংখ্য ধন্যবাদ।
ওকে।